নমস্কার সকলকে, আমার জন্মদিনের একটা লং ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। সকালবেলায় পড়াতে চলে গেছিলাম ঘুম থেকে উঠে, তারপরে আমি দাদামণিদের বাড়ি গেছিলাম, সেখানে বম্মা, দাদামণি, জেঠুমণি, ঠাম্মা সবাইকে প্রণাম করে এলাম।
এটা হচ্ছে আজকে সকালবেলার কার মেনু, আমার বার্থডে স্পেশাল। এই যে বার্থডে গার্ল একা একা বসে আছে খাওয়া দাওয়া সেরে, তো আর ওদিকে মা পায়েস টায়েস করছে। তা আমি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। দেখা হচ্ছে একটু পরে। ট্যান ট্যান, এই হচ্ছে আমার জন্মদিনের পায়েস। আমার মা রেডি করে ফেলেছে সুন্দর পায়েস। আর এই যে এদিকে বাকি সব কিছুর প্রিপারেশন চলছে। এই যে আমার মা এখানে বাকি সব কিছুর প্রিপারেশন করছে। তো দেখতে থাকো তোমরা, আরও সুন্দর সুন্দর কি বলবো মুহূর্ত দেখতে পাবে। ক্যা রান্না কর রহে হো?
ভাজা চলছে, ভাজা। বেগুন ভাজা হয়ে গেল, মিষ্টি কুমড়ো ভাজা হয়ে গেল, এবার ফুলকপি তোমার ফেভারিট, সেটা ভাজা হবে।
তাহলে চলুক, আবার দেখা হচ্ছে একটু পরে। এই যে এখানে রান্না হচ্ছে লাল লাল ঝাল ঝাল চিকেন কষা। আহা ক্যা সিন হ্যাঁ। আর এই যে এই মহান ব্যক্তিটি রান্নাটা করছেন। এখানে চলছে খাবার সাজানো, তাই তো?
হুম।
বলো কিছু।
এই যে আমার খুব দেরি হয়ে গেছে, এটাই প্রতিবার জন্মদিনেই দেরি হয়ে যায়, কিচ্ছু করার নেই।
আর কি করা যাবে, মেনে নিয়ে এগিয়ে যেতে হবে।
হ্যাঁ, কিচ্ছু করার নেই।
ঠিক আছে, আবার খেতে বসে দেখা হবে। আমি পুরো রেডি খেতে বসার জন্য। তো যাই হোক, এবার যাই খেতে বসি, পরে আবার দেখা হচ্ছে। চলে এসেছে আমার খাবার। আর খাবারে কি কি আছে তোমরা দেখে কমেন্টে আমাকে জানিও। দারুণ।
আর এই যে এখানে তো আমি বসে গেছিলাম খেতে, আর খাবারগুলো প্রত্যেকটা ভীষণ সুন্দর হয়েছিল। আর আমি খুব মন দিয়ে খাচ্ছিলাম, আর সাথে মাকে বলছিলাম যে খাবারগুলো সত্যি খুব ভালো হয়েছে। তারপরে আর কি, খেতে খেতে তো বেশি কথা বলা যায় না, তাই আর বেশি কথা বলিনি। তোমরা দেখতে থাকো ভিডিওটা।
এই যে এই বাচ্চাগুলো চলে এসেছে আমার কাছে পড়তে, আমার জন্মদিনের দিনও বেচারারা খুব সুন্দর করে পড়ছে।
1 2 3 4 5 6।
হাই করো।
হাই।
1 2 3 4 5 6।
এ মা, এ হাই কর। আর এদিকে আমার মা বেলুন ফোলাতে ব্যস্ত।
বেন ফুলাতে পারস না, ফেলু পূজাতে।
এই যে চলছে এইসব। কি করছো?
খেনা খেনা, মাংস ভাত করছি, মাংস ভাত,
হাট।
মাংস ভাত।
মাংস ভাত।
মাংস ভাত, মাংস ভাত।
এই হচ্ছে আমার বার্থডে ফাইনাল ডেকোরেশন। ভীষণ সুন্দর সাজিয়েছে মা, দারুণ হয়েছে। এই হচ্ছে ব্যাপার স্যাপার। এর পরবর্তী আপডেট দেখতে থাকো।
হ্যালো, দেখো আমাদের এটা
দেখেছিস তোরা আমাকে কি সারপ্রাইজ দিবি, তার আগে আমি সারপ্রাইজ দিয়ে দিয়েছি।
না, আমি দেখছি কি একটা
বল কেমন লাগছে, বল কি সুন্দর লাগছে না আমাকে?
হ্যাঁ
তোদের কি ভালো লাগছে সাথে আমাকেও। হ্যালো গাইস, এই যে সব পাগলিগুলো চলে এসেছে আমার জন্মদিনে।
আমরা এসে গেছি। এই ফ্ল্যাশটা অফ কর। ও মা,
এটা হচ্ছে অবন্তশ্রী পাগলি, এটা হচ্ছে স্নেহাশ্রী পাগলি, আর এটা আমার ইপু বেবি পাগলি, আর এটা আর এক পাগলি।
এটা বলয়ের পাগলি। বাবা ওটা বলয়ের পাগলি।
বাহ কি সুন্দর নাম, জাস্ট তোমরা দেখো এত সুন্দর একটা নাম লিখেছে।
দেখ ও দেখ, ওকে বললাম কেকের ছবি তুলছে, ও নিজের ছবি তুলতে ব্যস্ত।
আর এখানে আরেকটা কেক রেডি হচ্ছে, আমার মা আরেকটা কেক রেডি করছে।
এই কাকিমা কেকটা দারুণ লাগছে কিন্তু, হেভি লাগছে।
আর এই যে এরা এখানে ছবি তুলতে ব্যস্ত, আর এরা নিরীহর মতো এদিক ওদিক চেয়ে বসে আছে।
আমরা দুটো নিরীহ ভাই, ওরা হলো না, এটা বেশ ভালো লাগছে, ভালো এসেছে।
আহারে খুব কষ্ট এদের। টান টান।
এটা কি ভিডিও হচ্ছে?
হ্যাঁ ভগবান, পড়ে গেল।
তাই ভাবছি। Birthday to you, happy birthday to you, happy birthday dear Mishtu, happy birthday to you.
Happy birthday, happy Sourima, happy birthday, Hagu, happy birthday.
বাপরে,
आज मेरा भाई का बर्थडे है, आज मेरा भाई का बर्थडे है।
গানটা চালালে হয়ে যেত ভাই, গানটা চালা তাহলে।
আমাদের কেক কাটা কমপ্লিট।
এখনো ভিডিও হচ্ছে না।
আমার ছোনা বাবা, আমার বাচ্চা।
এই যে আমার মা, এই যে দেবো, মানে এই ভয়েস গুলোই দেবো, রিয়েল ভয়েস।
বাহ, এত সুন্দর ভয়েস।
ভালো লাগবে না?
না
যে সবাই দেখতে পাচ্ছ ওরা সবাই কেক খাচ্ছে খুব সুন্দর করে, খুব ভালো কথা, খা। কিন্তু এই যে পাশে গিফট জাতীয় একটা জিনিস রেখে দিয়েছে, কিন্তু গাইজ আমাকে ওরা এখনো দেয়নি।
হ্যাঁ, ওটা তোর গিফট নয়, ওটা তোর গিফট নয়।
ওদের কথা ওরা আগে খাবে তারপরে বাকি কাজ। ওরা মানে কি বলবো। আর ওই যে আরেকজন রোগা হয়েও দেখুন কিরকম সাজাচ্ছে,
আরো লেগে যাচ্ছে।
সেটাই ভাবছি, তুই মুছছিস না লাগাচ্ছিস।
অসাধারণ।
এবার খোলো।
এবার চলো।
গাইস, ও এখন গিফট খুলবে।
এদিকে সরে আয়। না না ভালো হয়েছে।
ও লো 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 লো, কোন বাহার আয়েগা।
ভাই সাহেব তো হেভি দিয়েছে কি ভাই।
হেভি জায়গায় হয়েছে।
বাহ কি সুন্দর হয়েছে,
এবার আপনার দিকে নিন।
সামনেটা দেখ আগে।
রাধা কৃষ্ণ, বাহ বাহ খুব সুন্দর।
দারুণ সুন্দর হয়েছে,
নামা নামা, হ্যাঁ বাহ, ওটাকে নিয়ে একটা ছবি তুলিস, ভালো লাগছে, খুব সুন্দর লাগছে।
বাহ দারুণ হয়েছে। এই যে চলে এসেছে খাবার।
দেখিনি। এই না না আমি দেখিনি, আমিও সত্যি দেখিনি, আমিও দেখিনি রে।
ট্যান টানা। এই কি রে, কি বলছিস? না থাক, আমার ব্লগে না বলাই ভালো, এদের কথা ব্লগে বেশি না তোলাই ভালো।
এ পটলগুলো নিয়ে
এই যে ট্যান টানা আমার মা জি নিয়ে আসছে, আর আমি বার্থডে গার্ল বলে একদম বসে বসে শুধু দেখছি এদের খাওয়া দাওয়া।
এই পেছো।
বল কেমন হয়েছে, বল
দারুণ, পুরো চুমু।
বল, এই তুই বল, তুই বল।
দারুণ, অসাধারণ।
বাবা সেঁসি চকচক করছে। এই যে এরা খাচ্ছে, আর আমার খাওয়া হয়ে গেছে।
ঝোল আমি খাবোই না, ঝোল আমার ঝোল ভালো লাগে না।
আমার লিপস্টিকটাও ধ্বংস করে গেল শেষ। এখন এই টাটা, আমার ফোন কোথায়?
ওর ব্যাগে অনেক মালপত্র আছে।
এই টাটা।
তোকে তো দিলাম, কোথায় দিলি? এই ওর ফোন কোথায়? এর পকেটে আছে।
হ্যাঁ হিসু,
হ্যাঁ, কাদের কাছে?
টাটা। কে আমার?
টাটা টাটা, এই বাই বাই। তো আর কি, আজকের মতো, মানে সরি এবারের মতো আমার জন্মদিন খতম হো গয়া। আবার সামনের বছরের অপেক্ষা, কারণ জন্মদিনটা আমার কাছে ভীষণ স্পেশাল। হয়তো একটা বছর করে বেড়ে যায় ঠিকই, তবুও আমার যেন কি বলবো, আমার এই দিনটা আমার খুব ভালো লাগে। মানে এই দিনটা যেন আমার মনে হয় শুধু আমারই দিন, সবাই আমাকে অ্যাটেনশন দেবে, সবাই আমাকে <laughs> নিয়ে হইচই করবে। তো যাই হোক, খুব ভালো করে এবছরের জন্মদিনটাও কাটলো। আবার সামনের বছরের আশায় রইলাম, কেমন কি কাটে না কাটে, এই আর কি। তো আজকের ব্লগটাও আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর কেমন লাগলো আমার ব্লগটা অবশ্যই আমাকে জানিও। তো চলো টাটা, বাই বাই, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে, অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো সময়। টাটা।